ছড়ার নাম হা মাটিম টিম হাটে মাটিম টিম তারা মাঠে পাড়ে ডিম তাদের খাড়া দুটো তারা টিম ছড়ার নাম কোকা যাবে বাড়ি যাবে বাড়ি সঙ্গে যাবে কে ঘরে আছে বুলো বিড়াল কুমোর বেঁধেছে ছড়ার নাম আইরে পাখি লেজ ঝোলা আইরে পাখি লেজ ঝোলা কোকন কে নিয়ে কর খেলা খাবি দাবি কলকলাবি কলাবি খোকা কে মোর ঘুম পাড়াবি ছড়ার নাম আতা গাছে তোতা পাখি আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মো এত ডাকি তবু কথা কও না কেন বউ ছড়ার নাম খোকন খোকন ডাক পাড়ি খোকন খোকন ডাক পাড়ি খোকন মোদের কার বাড়ি আয় রে খোকন ঘরে আয় দুধ মাখা ভাত কাকে খায় ছড়ার নাম বাক বাকুন পায়রা বাক বাকন পায়রা মাথায় দিয়ে টাইরা বউ সাজবে কালকি চলবে সোনার পালকি তো বন্ধুরা কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই তোমাদের ভালো লেগেছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দেবে কারণ তোমাদের লাইকটাই আমি দেখতে পেলে বুঝতে পারবো যে তোমরা অবশ্যই কিছু না কিছু শিখতে পেরেছ তো আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন একটি ভিডিও নিয়ে থ্যাংক ইউ ধন্যবাদ